এবার অপুর প্রতি বুবলিকে সরি বলে দিয়েছে আবারও আপনাদের সবার সময় সরি বলে দিয়েছে যে আসলে বেচারি তো জানে না ব্যাপারটা আমার সাথে সেইভাবে রিলেশনটা কি কৃতজ্ঞতা জানিয়েছেন স্বামী সাকিব খান তাই তার বিস্তারিত একটি মুহূর্ত মাঝে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আমার তো কেন আপনি বিয়ে করে আপনি হানিমুনে যাননি আপনারা বিয়ে করে আপনি বউ নিয়ে যাননি দুটা সেলফি দেন না আমার কি ইচ্ছা হয় না যে আমি সাকিবকে নিয়ে এতবার কক্সবাজার গেছি হাজারটা মিথ্যে দিয়েও কি একটি সত্যকে ঢেকে রাখা যায় শত জল্পনা কল্পনার পরে এবার প্রকাশ এলো সাকিব ও ব্যক্তিগত সম্পর্কের চাঞ্চল্যকর তথ্য ব্যাংককে গেছি সিঙ্গাপুরে গেছি মালয়েশিয়া গেছি আমার কি মনে হয় না যে আমি তার সাথে একটু ঘুরি একটা ঘন্টা ঘুরি এই প্রোডাকশনের লোক দেখে যাবে আমি ঘরে যাই

আরেক ঢালিউড কুইন এবং সাকিব খানের প্রাক্তন দ্বিতীয় স্ত্রী শব্দ নিয়াস যে কিনা বরাবরের মতোই যেন পিছিয়ে থাকে সম্পরের টানে তবে অপবিশ্বাস যেন সম্পর্কের টান পূরণে সবসময় এগিয়েই আছে এক দোপা তবে বুবলি সেখানে অনেকটাই পিছিয়ে পড়েছে